আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহসিন, প্লে গ্রুপের স্পোকিং অ্যারাবিক শিক্ষক। তো এই সপ্তাহে আমরা চারটি হরফ নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে সা, এরপর হচ্ছে জিম, হা, খ। তো প্রথমে আমরা সা হরফে আলোচনা করব। সাতে সামাউন, সামাউন অর্থ ফল। সামারুন খেতে ভারী মজা, শরীর হয় তরতাজা। এবং এই সা হরফের সাথে আমাদের নুক্তার পরিচয় থাকবে এবং হোমওয়ার্ক থাকবে। এরপরে জিম, জিমে জামালুন, জামালুন অর্থ উট। জামালুন গুলো পায়ে পায়ে মরুর দেশে হেঁটে যায়। এরপরে হা, হাতে হিদাউন, হিদাউন অর্থ জুতা। হিদাউন পরে খোকা যায়, ধুলা বালি লাগে না পায়ে। এরপরে হচ্ছে খ, খতে খুবজুন, খুবজুন অর্থ রুটি। খুবজুন খাই পেট ভরি, আল্লাহর শুকর আদায় করি। এবং আমাদের বুধবারে থাকবে জিম, হা, খ শূন্যস্থান পূরণ করা। যেমন আপনার বাসায় শিক্ষা দিবেন বাচ্চাদেরকে, জিম লিখে দিলেন এবং হা খালি রেখে খ লিখে দিলেন। ওদেরকে বললেন যে জিমের পরে কি হবে, ওরা নিজেরা নিজেরা লিখলো। এভাবে আপনারা বাচ্চাদেরকে বাসায় শিক্ষা দিবেন শূন্যস্থান। আর প্রতিটা হরফের সাথে জিম, হা, খ এর সাথে থাকবে হলো হরফ কাকে বলে এর রিভিশন, এবং বৃহস্পতিবারে আমাদের এই চার হরফের পড়া রিভিশন থাকবে ইনশাআল্লাহ। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ইনশাআল্লাহ আমাদের সাথে ক্লাসে যোগাযোগ করবেন, আমরা বাকিটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।